আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝখানে আরও একটা মোটরের মিশুক মোটরের তার লাগানোর বিষয় নিয়ে আলোচনা করব। তো মিশুক মোটরের তার আসলে আমরা মোটামুটি সবাই লাগাইতে জানি। তো আসলে এইভাবে ঝালাই করে কিন্তু আমরা খুব কম মানুষই চেষ্টা করি লাগানোর জন্য, কারণ অরিজিনালে যখন আমরা কোনো মোটর খুলি তখন কিন্তু এইভাবেই ঝালাই করা থাকে। তো এই ঝালাইয়ের বিষয়ে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে কিভাবে ঝালাই করা যায়। তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু খুব শক্তিশালীভাবে ঝালাইটা করতেছি। এই ধরনের ঝালাই যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু মানে মোটর পুড়ে যাবে, ঝালাই কিন্তু আপনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে কিন্তু এই ঝালাইটা আপনি করতে পারেন। তো এই ঝালাইটা করতে হলে আপনাকে প্রথমত চব্বিশ ভোল্টের একটা ট্রান্সফরমার লাগবে, চব্বিশ ভোল্টের হেভি একটা ট্রান্সফরমার লাগবে, যেটা মোটামুটি সত্তর থেকে আশি এম্পিয়ার কভার করতে পারবে এই ধরনের। তো এই ট্রান্সফরমারগুলো যদি আপনারা বানাইতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আসলে কিভাবে তৈরি করতে পারি, আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পারতেছেন, তো এটা কিন্তু আসলে আমি যে পেন্সিল ব্যাটারির যে হচ্ছে গিয়া মাঝখানে যে কার্বনটা থাকে, এই কার্বনটা দিয়ে কিন্তু আমি জ্বালাই করতেছি। তো সেক্ষেত্রে আমি শুধু আপনাদেরকে সংক্ষেপে জ্বালাই বিষয়গুলোই তুলে ধরতেছি, কারণ বাকি বিষয়গুলো এখানে আলোচনা করার প্রয়োজন নাই, যেহেতু এটা আসলে তার জ্বালাই করার একটা বিষয়। তার আমরা আসলে অনেকে চেঞ্জ করি, অনেকে চেঞ্জ করলে দেখা গেছে যে লুজ কালেকশন থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে হ্যাঁ, অন্য টেকনিশিয়ানের কাছে খুললে কিন্তু কি হয় যে আরেক টেকনিশিয়াল যখন বিষয়টা শেয়ার বুঝতে পারে যে আসলে তার কাজটা হয় নাই, তখন কিন্তু আপনার কিন্তু অনেকটা দুর্নাম হয়ে যায় যে ভাই তুমি আসলে কীভাবে কাজ করলে, বা দেখা গেছে ওই ড্রাইভার আর আপনার কাছে আসবে না, কাজ করাবে না। তো এই জন্য আমাদের কাজগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী হওয়া উচিত। মানে এমন একটা কাজ করব যেটা গঠনমূলক কাজ, যে কাজটা একবার করার পরে মানুষ খুশি হয়ে কিন্তু পরবর্তী আমাদের কাছে আসবে। তো দেখতেই পারছেন আমরা কিন্তু জ্বালাইটা কিন্তু অত্যন্ত ফিনিশিংভাবে দেওয়ার চেষ্টা করছি, একবারে কিন্তু লেভেল হয়ে গেছে জ্বালাইটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে চব্বিশ ভোল্টের একটা ট্রান্সফরমার নিতে হবে। আবার খুব বেশি ভোল্ট যদি আপনি বাড়ায় দেন তাহলে কিন্তু জ্বালাই আপনার মন মতো হবে না। তো এই জ্বালাইটা দেখানোর উদ্দেশ্য হলো যাতে আপনারা এখান থেকে কিছুটা ধারণা পান। আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত কিছু আলোচনা করা যায় না, তো তারপরেও চেষ্টা করতেছি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা কিছু শিখতে পারেন এই ভিডিও থেকে, অনেকটা লাভ আশা করতে পারি। তো দেখেন জ্বালাইটা কিন্তু একবারে ফিনিশিংভাবে হয়ে গেছে গা। তো এখন কিন্তু মোটামুটি দুইটা জ্বালাই কিন্তু আমার হয়ে গেছে। তো আমি চেষ্টা করব পরের জ্বালাইটাও আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেক সময় কিন্তু এই তারের মধ্যে যদি দেখা যায় অনেক গ্রিজ লেগে থাকে, মোবিল লেগে থাকে, তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে যে ওই তারটা কিন্তু অনেক পুরাতন একটা কভারের মতো হয়ে যায়, হ্যাঁ একটা রং হয়ে যায়। তা আপনার অবশ্যই কিন্তু ডলে, আমি যেভাবে ঠিক ডলছি এভাবে কিন্তু ডলে পরিষ্কার করে নেবেন।
তো দেখতেই পারতেছেন আমি কিন্তু জ্বালাইয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুতি। আসলে স্লো মোশনও দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো সেই জন্য আমি চাইলাম যে একটু শর্ট করে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমরা যারা কাজ করি, যারা আমরা টেকনি টেকনিশিয়াল আমরা যারা আছি, তারা কিন্তু কাজের একটু মানে সিস্টেম ক্যাটাগরি দেখতে পারলেই কিন্তু আমরা কাজের অনেক কিছুই বুঝতে পারি যে আসলে এই কাজটা কিভাবে হওয়া উচিত। একবারে ধীরগতিতে যে সম্পূর্ণ কিছু হইতে হবে বিষয়টা এরকম না। তবে যারা একবারে নতুন আছেন হয়তোবা তাদের জন্য একটু মুশকিল হতে পারে, তবে কোনো ব্যাপার না। আমার কিন্তু অন্যান্য আরও ভিডিও কিন্তু এই ধরনের জ্বালাইয়ের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ভিডিও দেখতে পারেন। তা আমি যেহেতু এই ভিডিওটা সামনে নিয়ে আসলাম জ্বালাইয়ের জন্য, তো দেখতেই পারতেছেন আমার কিন্তু আসলে একটা জ্বালাইয়ের স্টিক কিন্তু শেষ হয়ে গেছে। এটাকে আমরা যেহেতু জ্বালাই করি সেক্ষেত্রে এটাকে স্টিক আমরা বলতেই পারি। তো এইভাবে কিন্তু আপনারা শক্তিশালীভাবে জ্বালাইগুলো করবেন। অবশ্যই একটা সিলভারের তার দিয়ে আপনি কি করবেন, সাইড দিয়ে আটকায় নেবেন, যাতে আপনি কোনো প্যাচ কিন্তু দিবেন না। মানে তারটা যে আমরা অনেক সময় পেঁচানোর চেষ্টা করি, যেই তারটা জ্বালাই দিব এই তারটা কিন্তু প্যাচ দিবেন না। তো প্যাচ দিলে হবে কি, এক সাইডে দেখবেন জ্বালাই জ্বালাই ধরছে, আরেক সাইডে জ্বালাই হবে না, সোজা দাঁড় করে রাখবেন। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এই যে যে মোটরের যে তারটা আছে এগুলো অনেক সময় পুরাতন হয়ে গেলে কিন্তু এর একটা রং হয়ে যায়, কালার হয়ে যায়। তো কালার হয়ে গেলে কিন্তু এই একটু ডলা দিয়ে কিন্তু কালারটা পরিষ্কার করে নিতে হবে। তা আমরা কিন্তু বেশিরভাগ হচ্ছে গিয়ে আমরা গ্যাস দিয়ে পুড়ে নেই। তো যেহেতু এটা মোবিল ঢুকে আছে, এটা আসলে একটু ডলা দিলে মানে নিকেলটা বের হবে। তো এই জন্য চেষ্টা করতেছি এটাকে নিকেলটা বের করে তারপরে জ্বালাইটা করার জন্য, কারণ তাছাড়া কি হবে, জের জের করে জ্বালাইটা ঠিক মতো ধরতে চাইবে না, মাঝখানে দা ফোকা থেকে যাবে। এটা কোনো প্যাচ দিবেন না, দেখেন আমি কিন্তু কোনো প্যাচ দিচ্ছি না। প্যাচ না দিয়ে সরাসরি কিন্তু স্টিক মারতে হবে, কারণ প্যাচ দিলে কিন্তু কিছু জ্বালাই ধরবে আর কিছু ধরবে না, জিনিসটা লক্ষ্য করতে হবে। তারপরে আপনি সিলভার দিয়ে সুন্দর করে জাস্ট খালি সবগুলো তার একসাথে করে জড়ায় দিবেন, যাতে স্টিকটা সুন্দর মতো ধরানো যায় আর কি। তবে আর দেখতেই পারতেছেন মোটামুটি ওদিকে সবগুলো হয়ে গেছে। এখন এই এই জ্বালাইগুলো করতে পারলেই কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে চলে যাব। এটা কিন্তু আমি যে তারটা নিছি, মোটরটা হচ্ছে কয়েল করে নতুন কয়েল করছি, কিন্তু তারগুলো হচ্ছে পুরাতন। তো যেহেতু তারগুলো পুরাতন, এগুলি চালায় দিতে হবে। তো যদি আপনি ময়লা রাখেন, যেমন জ্বালাই করতে গিয়ে যদি ময়লা রাখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এরকম আগুন ধরে যাবে। তো আগুন ধরে গেলে কিন্তু অনেকটা সময় বেশি লাগবে। তাই যেটা আগুন না ধরে একবারে পরিষ্কার করে সেভাবে কাজগুলো করতে হবে।
তা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। আপনাদের যদি মানে কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনারা লং ভিডিও দেখতে চান তাহলে সেক্ষেত্রে আমি লং ভিডিও বানাবো। যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল এগুলো তার চেঞ্জ করা হয়, আমাদের কাছে কিন্তু এগুলো তার নতুনও আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো তার নতুন আপনারা নিতে পারবেন। তো অবশ্য একটা মোটামুটি জ্বালাই হয়ে যাওয়ার পরে আরেকটা যখন জ্বালাই দিবেন তখন একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপরে যদি আবার জ্বালাই মারতে হয় এটাকে আবার মারবেন, কিন্তু একসাথে মারবেন না, তাহলে হবে কি অতিরিক্ত হিট হয়ে ভিতরের দিকে চাপ পড়বে গিয়া। তো আমাদের কাছে কিন্তু এই ধরনের নতুন তার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তবে অবশ্যই মিনিমাম পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আরও অন্যান্য আইটেম আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। আর আপনারা কী ধরনের কাজ নিয়ে প্রবলেম ফিল করেন সেগুলো আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো কাজের ফাঁকেতে যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখতে পারতেছেন মোটামুটি কিন্তু আমার জ্বালায়ের কাজ কিন্তু যথেষ্ট পরিমাণ শেষের দিকে। তো এখন মোটামুটি এটা হিট ঠান্ডা হয়ে গেছে, আমি এটা আস্তে আস্তে খুলে ফেলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।